আসসালামু আলাইকুম। আজকে আমি ঢেঁড়স দিয়ে অসম্ভব মজার ভর্তা তৈরি করে নিব। একেবারে সহজ পদ্ধতিতে ঢেঁড়সের ভর্তার রেসিপিটি শেয়ার করেছি। এভাবে যদি ঢেঁড়সের ভর্তাটি আপনারা একবার তৈরি করেন তাহলে দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আর এভাবে ভর্তা রেসিপিটি তৈরি করলে গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো প্রথমে ভর্তা রেসিপিটি তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি সামান্য কিছু সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবারেতে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ। এবার এই মরিচগুলোকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। তো খুব বেশি তেলের মধ্যে না ভেজে আমি সামান্য একটু তেলের মধ্যে এগুলোকে ভেজে নিলাম। এবার এই মরিচগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব। সেম কড়াইতে এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটি রসুন, তার সাথে এখানে দিয়ে দিব ঢেঁড়স। তো ঢেঁড়সের দুইটা সাইড আমি কেটে ফেলে দিয়েছি এবং এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি পানিটাকেও ঝরিয়ে নিয়েছি। তো এখানে রসুনটা আমি বড় একটা সাইজের বড় একটা সাইজের রসুন আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে ঢেঁড়স আর রসুনগুলোকে সিদ্ধ করার জন্য আমি এখানে এক কাপ পানি দিয়ে দিয়েছি। তো এখানে আরও এক কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে মিডিয়াম হিটে রেখে আমি এগুলোকে সিদ্ধ করে নিব। তো পানিটা এখানে এমনভাবে দিতে হবে যেন এখানে ঢেঁড়সগুলো সিদ্ধ হয়ে যায় এবং পানিটাও শুকিয়ে যায়। বেশি পানি দিলে এখানে এগুলো শুকিয়ে নিতে অনেক সময় লাগবে। আবার যদি আপনারা বেশি পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে পানিটাকে ফেলে দেন সেক্ষেত্রেও কিন্তু পুষ্টিগুণটা কিন্তু চলে যাবে। এখানে রসুন আর ঢেঁড়সের যে পুষ্টিগুণটা সেটা কিন্তু পানির সাথে চলে যাবে। তাই এমনভাবে পানি দিতে হবে যেন ঢেঁড়স আর রসুনগুলো সিদ্ধ হয়ে যায়, সেই সাথে পানিটাও শুকিয়ে যায়। তো এগুলোকে মাঝখানে আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব যেন ঢেঁড়সের সব সাইডে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আবারও এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর অবশ্যই নেড়ে চেড়ে মিশিয়ে নিব, না হয় দেখা যাবে নিচ থেকে এগুলো পুড়ে যেতে পারে। তো এখানে আমি যে পানিটা দিয়েছি সেগুলো কিন্তু প্রায় শুকিয়ে এসেছে আর রসুনগুলো আর এখানে ঢেঁড়সগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে যে পানিটুকু দেখা যাচ্ছে সেই পানিটাকেও আমি শুকিয়ে নিব। তো অপেক্ষা করছি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো পানিটা যখন এখানে শুকিয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব সরিষার তেল। তো পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরই এখানে সরিষার তেলটা অ্যাড করতে হবে। এবার এগুলোকে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ ভেজে নিব। এতে করে ঢেঁড়সের এই ভর্তার স্বাদ কিন্তু আরও অনেক গুণ বেড়ে যাবে। অবশ্য এগুলোকে ঢেঁড়সগুলোকে সিদ্ধ করে নেওয়ার পর সরিষার তেল দিয়ে আরও কিছুক্ষণ চুলায় রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবেন। এতে করে ঢেঁড়সের মধ্যে অতিরিক্ত যে পানিটা থাকবে সেটিও কিন্তু শুকিয়ে যাবে এবং এই ভর্তার স্বাদ কিন্তু আরও অনেক গুণ বৃদ্ধি পাবে। তো এগুলোকে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নিতে নিতেই দেখছেন যে এখানে ঢেঁড়সগুলো কিন্তু ভেঙে গিয়েছে।
তো আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমি এগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিব। তো অপেক্ষা করছি ঢেঁড়সের এই মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে এখানে আমি ভর্তা রেসিপিটি তৈরি করে নিব। এবার হাত দিয়ে আমি ভর্তাটি মাখিয়ে নেওয়ার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, ভেজে রাখা শুকনো মরিচ, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ। এবার আমি এখানে প্রথমে শুকনো মরিচটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ভেঙে নিব। হাত দিয়ে শুকনো মরিচগুলোকে ভেঙে নেওয়ার পর ধনিয়া পাতা কুচি এবং পেঁয়াজ পেঁয়াজ কুচিগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিব ঢেঁড়স। যে ঢেঁড়সগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে এখানে আমি ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে আমি এগুলোর মধ্যে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে আমি ভর্তাটি তৈরি করে নিব। আমার চ্যানেলে অনেক ধরনের ভর্তার রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। তো ভর্তা প্রেমীদের জন্য এখানে কিছু রেসিপি আমি ডেসক্রিপশন বক্সে এখানে শেয়ার করে দিব, সেখান থেকে চাইলেও আপনারা ভর্তার রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বাঙালিরা কিন্তু ভর্তা খেতে অনেক পছন্দ করে। কোনো বাঙালি ভর্তা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আমার বাসাতেও সবাই ভর্তা অনেক পছন্দ করে। তো এগুলোকে মাখিয়ে নেওয়ার পর কিন্তু আমি এর মাঝে এখানে লবণটা চেক করে নিয়েছি। লবণটা এখানে কম পড়েছে, তাই আমি এখানে আরও কিছুটা লবণ অ্যাড করে দিলাম। তো খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিয়েছি। আমার এগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আরেকটা বাটিতে এখানে নিয়ে এগুলোকে আমি সার্ভ করছি। উপর থেকে এখানে ভাজা কিছু শুকনো মরিচ কুচি, সেই সাথে কাঁচা পেঁয়াজ আমি উপর থেকে ছড়িয়ে এগুলোকে পরিবেশন করছি। আশা করছি আমার আজকের এই ঢেঁড়সের ভর্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দিই, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ।